এভাবে সমুদ্রের মাঝে মাথা তুলে দাঁড়িয়ে আছে ৬০০ বছরের পুরানো মন্দির। ভারতসহ এই সমগ্র বিশ্বজুড়ে রয়েছে অসংখ্য মন্দির, যা নিজ নিজ মহিমায় সর্বদা জাগ্রত। এমনই এক মন্দির যা যুগ যুগ ধরে দণ্ডায়মান মাঝ সমুদ্রে। এই মন্দিরটির যেমন দৈবিক মহিমা রয়েছে, ঠিক তেমনি এই মন্দিরের নির্মাণ কথা শুনলে শিহরিত হতে হবে। Tanah Lot বালির উন্মুক্ত মহাসাগরের একটি দুর্দান্ত মন্দির। অনেকের কাছে Tanah Lot বালির রোমান্টিক দ্বীপেরও প্রতীক। বালির অন্যতম জনপ্রিয় আইকনিক বৈশিষ্ট্য হচ্ছে এই Tanah Lot. প্রতিদিনের ন্যায় আজও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। অতন্দ্র প্রহরায় শতাধিক বিষধর সাপ। এভাবে সমুদ্রের মাঝে মাথা তুলে দাঁড়িয়ে আছে ৬০০ বছরের পুরানো মন্দির। ভারতসহ এই সমগ্র বিশ্বজুড়ে রয়েছে অসংখ্য মন্দির, যা নিজ নিজ মহিমায় সর্বদা জাগ্রত। এমনই এক মন্দির যা যুগ যুগ ধরে দণ্ডায়মান মাঝ সমুদ্রে। এই মন্দিরটির যেমন দৈবিক মহিমা রয়েছে, ঠিক তেমনি এই মন্দিরের নির্মাণ কথা শুনলে শিহরিত হতে হবে। কথিত আছে যে পঞ্চদশ শতকে নিরার্থ নামে একজন পূজারী বা পুরোহিত নির্মাণ করেছেন এই মন্দির। উপকূল ধরে হেঁটে চলতে চলতে তিনি এই সমুদ্র তীরবর্তী এলাকায় এসে পৌঁছায়। আর প্রাকৃতিক সৌন্দর্যে মহিমান্বিত হয়ে সেখানে একটি মন্দির নির্মাণের কথা ভাবেন। পুরোহিত নিরার্থ সমুদ্র তটেই থাকতে শুরু করলেন। এরপর সেখানকার কিছু মৎস্যজীবীদের সাথে তার পরিচয় ঘটে। পরবর্তীতে নিরার্থ এবং এই মৎস্যজীবীদের প্রচেষ্টায় গড়ে ওঠে এই চমৎকার মন্দির। এই মন্দিরটি একটি বৃহৎ শিলা দ্বারা নির্মিত। পূজারী নিরার্থ বালি ভ্রমণের সময় এই শিলাদ্বীপটি দেখেছিলেন। এই শিলাটি গিলিবেও নামে পরিচিত, যার অর্থ পাখি আকৃতির শিলা। ছোট এই শিলাদ্বীপটি বেরাবন গ্রামে ছিল। পুরোহিত নিরার্থ এই দ্বীপে মন্দির নির্মাণ করবেন শুনে ব্রাবন গ্রামের সবাই খুবই ক্ষুব্ধ হয়েছিল এবং নিরার্থকে সেখান থেকে নির্বাসনেরও আদেশ দিয়েছিল। এরপর নিরার্থ সেই শিলাদ্বীপটিকে সমুদ্রের মাঝখানে নিয়ে যায়। এই দৃশ্য দেখে বেরাবনের সবাই অবাক এবং অত্যন্ত আশ্চর্যান্বিত হল। পূজারী নিরার্থ ছিল অলৌকিক দৈবিক ক্ষমতার অধিকারী। তিনি তার মন্ত্র বলে অনেক কিছুই করতে পারতেন। আর এরপরই তৈরি হলো এই অলৌকিক দৈবিক মন্দির।
এই অপূর্ব সুন্দর দৈবিক মন্দিরটি tanah lot নামে পরিচিত। tanah lot মানে সমুদ্রের ভূমি বা সমুদ্রের স্থল। ইন্দোনেশিয়ার সমুদ্র উপকূলে অবস্থিত tanah lot হাজারো হাজার বছর ধরে এভাবে ভক্তি, বিশ্বাস আর প্রাকৃতিক সৌন্দর্যের ভাণ্ডার নিয়ে স্বমহিমায় বিরাজমান। tanah lot সমুদ্র দেবতা বরুণ দেবের উদ্দেশ্যে নির্মিত। বালিনিজ পৌরাণিক কাহিনী অনুযায়ী নিরার্থ অত্যন্ত পরাক্রমশালী অলৌকিক ক্ষমতাধারী হিসেবে পরিচিত ছিল। তাই তিনি পুরো শিলাদ্বীপটিকে সমুদ্রে নিয়ে যান এবং একটি মন্দির নির্মাণ করেন। মন্দিরটির নাম দেন tanah lot. এখানেই শেষ নয়, পরবর্তীকালের কথা ভেবে মন্দিরটিকে রক্ষা করার জন্য নিরার্থ তার পরাক্রমশালী শক্তি দিয়ে তার কাছে থাকা শস্য দিয়ে একটি বিষাক্ত সাপ তৈরি করেছিলেন। সামুদ্রিক সাপ এই পাথরের দ্বীপের নিচেই বাস করে বলে বিশ্বাস করা হয়। মন্দিরটিকে দুষ্ট অনুপ্রবেশকারীদের হাত থেকে রক্ষা করার জন্য যুগ যুগ ধরে tanah lot পাহারা দিচ্ছে এই বিষধর সাপ। বর্তমানে তানহালটে অনেক বিষাক্ত সাপ রয়েছে। মন্দিরের মধ্যেই একটি গুহা রয়েছে, সেখানেই বসবাস করে এই বিষাক্ত সাপেরা। সাপগুলো সাদা কালো রঙের। বিশেষজ্ঞদের মতে এই সাপগুলো অত্যন্ত বিষাক্ত প্রজাতির, যা কিনা কোবরার বিষের থেকেও বিষাক্ত। এখানকার পুরোহিতরাও বলেন যে এমন সাপ tanah lot ছাড়া আর কোথাও নেই। তবে এত বিষাক্ত হওয়া সত্ত্বেও আজ পর্যন্ত এই সাপগুলো কোনো ভক্ত, পূজারী বা দর্শনার্থী কারো কোনো ক্ষতি করেনি। tanah lot একটি ট্যুরিস্ট স্পট। এখানে হাজারো দর্শনার্থী আসে মন্দিরের দৈবিক মহিমা আর প্রাকৃতিক সৌন্দর্যে মোহিত হয়ে। তানহালটের এই গুহাটি হোলি স্নেক গুহা নামে পরিচিত। দর্শনার্থীরা সাপগুলো দেখতে পারেন, স্পর্শ করতে পারেন এবং ছবিও তুলতে পারেন। এখানে একজন পূজারী সর্বক্ষণ থাকেন। এখানকার পূজারীদের কথা অনুযায়ী নিরার্থ যে সাপটি তার ক্ষমতা দ্বারা সৃষ্টি করেছিলেন সেটি আজও এই মন্দিরের পাথরের নিচে রয়েছে। এই মন্দিরে সমুদ্রদেব বরুণদেবের পাশাপাশি নাগদেবতা এবং পূজারী নিরার্থেরও পূজা করা হয়। এভাবেই নিজ সৌন্দর্য এবং দৈবিক মহিমায় সদা জাগ্রত রয়েছে এই tanah lot. তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।